Good morning everyone, welcome to our daily diary. কি হলো, ঠোঁটটা এত গোলাপি দেখাচ্ছে? যাই হোক, আজকে হচ্ছে সোমবার, আজকে শ্রাবণ মাসের তিন নম্বর সোমবার। বলছি কত তারিখ, ফোর্থ অগস্ট আজকে, আর শ্রাবণ মাসের তিন নম্বর শনি এই সোমবার। আজকে আমরা হচ্ছে মন্দিরে যাইনি, ঠিক আছে, মন্দিরে যাইনি। আর আজকে ঘরে ঠাকুরকেই পুজো দেবো। আবার লাস্ট সোমবার যেটা আছে, চারটে তো সোমবার, লাস্ট সোমবার যেটা আছে ওইটাই আবার মন্দিরে যাব, ঠিক আছে। এখন আপাতত আমাদের ওপরে পুজো দেবো। আমার স্নান কমপ্লিট, মায়ের স্নানও কমপ্লিট, দিদির কমপ্লিট, দিদি পুজো ওপরে দিচ্ছে। আর এখন ওপরে যাব, গিয়ে বাবার মাথায় জল ঢালবো দুধ দিয়ে। আর এখানে চাটা অলরেডি বসিয়ে দিয়েছি, কারণ নেমে চা খাবো তার জন্য। আর এখন বাজে কটা বলবো, এখন বাজে দশটা বত্রিশ, দশটা বত্রিশ হয়ে গেছে। এই যে চা মানে দুধটা গরম হচ্ছে, আর এখানে জল করা, আর ভাতটা হচ্ছে। ভাত তো আমরা খাবো না, ভাত বাবা খাবে, পমোরা খাবে। এই দেখো চা পাতা দিয়ে দিয়েছি, এটা ফুটুক। এবার আমি বাবার মাথায় জলটা ঢেলে আসি, ঠিক আছে। চলো গঙ্গা জল দেব, দিয়ে পুজোটা সেরে আসি আগে গিয়ে। উফ কি গরম গো, স্নান করার পর যেন একটু বেশি গরম লাগে। চলো ঘর মোছা কমপ্লিট, এই দেখো কাপ। চলো এই সবে স্নান করলাম, তারপরে ডাকলো। চলো হয়ে গেছে তোর ঢালা। এই যে রুদ্রাক্ষটা যে দিয়েছে মাথায়, নারকোল ফাটাচ্ছে, ফাটছে না? এ কর, বটির ওই পাদানিটা দিয়ে পেছন মার মার দেখি। রুদ্রাক্ষটা সবসময় বাবার গলায় পরানো থাকে। আর কালকে এই জামাগুলো সব কাচা হয়েছিল, কাল তো ভিডিও করিনি তাই দেখোনি। বাইরে রোদ রয়েছে, হাওয়াও দিচ্ছে এই যে, কিন্তু কতক্ষণ থাকবে জানি না।
ওর হোক, তারপর আমি যাচ্ছি, মাও আসবে। চলো, মা চলে এসছে। তুমি আবার কি ফুল এনেছো হাতে করে?
মালা, কাঁটা তো বাবা নেই।
এই যে তাহলে এখানে ফুলগুলো কালকে বদ দিয়ে
দুজনের, আর এটা তোর।
তিনটে মালা, ওখানে দুটো মালা রয়েছে, একটা পরিয়ে দিয়েছে, এখনো রয়েছে। দাঁড়াও আমি দিয়ে নেবো, তারপর সরসর করবে না। একে তুললে কেন?
উঠে গেল।
কোথায় গেল? এই দেখো, এই যে দিচ্ছে।
ডুগডুগিটা বাজাবি।
হুম।
নম শিবায় নম, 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 নম শিবায়।
দিয়ে দিচ্ছি। বড় করেই দে।
কইতে নেই?
হ্যাঁ, কই তো, ওই তো ওখানে।
নম শিবায় নম, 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 নম
মোমবাতিটা জ্বালিয়ে দে।
নম শিবায় নম, নম শিবায়।
আরে ওটা নিভে গেল তো, নিচে তো পাগল।
নম শিবায় নম, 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 নম শিবায় নম। মালাটা পড়াসনি রুদ্রাক্ষের?
হুম।
হ্যাঁ।
হুম।
নম শিবায় নম, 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 নম শিবায় নম। জয় হর হর মহাদেবের জয়, জয় হর হর মহাদেবের জয়, জয় হর হর মহাদেবের জয়, জয় মহাদেবের জয়, জয় মহাদেবের জয়, জয় ভোলা মহেশ্বরের জয়, জয় নম শিবায়।
নম নম শিবায় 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 নম। সুচন্দ্রগন্ধ পুষ্পায় নম সুচন্দ্রগন্ধ পুষ্পায় নম সুচন্দনগন্ধ পুষ্পায় নম নম শিবায় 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 নম।
ঘিয়ের প্রদীপ জ্বলছে, ডুগডুগিটা বাজাস শাঁখটা দাও, দুধটা ঢাললে আগে দুধটা ঢালো।
দুধটা অনেকটা দুধই তো বেশি আছে। ঘনা উপরে চলে গেছে, শাঁখ বাজছে তো, আর ও শাঁখ বাজাতে খুব ভালোবাসে, শাঁখ বাজাতে চলে গেছে ওপরে। আমার চাটা গেছে, ফুটে গেছে, ফুটে গেছে, শাঁখ বাজাচ্ছে ওপরে গিয়ে। বাবার টিফিনের এটা কাটি, তারপরে পুজো কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে চলো পরে আবার আসছি। হুম,
আমার পুজো দেওয়া হয়ে গেছে বুঝেছো তো। এইটা বড় মার ওখান থেকে এই ডুগডুগিটা এনেছি। আর একটা জিনিস তোমাদের দেখাই, আজকে তো আমাদের মন্দিরে যাওয়ার কথা ছিল, তো আমরা যাইনি। ঘরে ভোলেনাথ আছে, ঘরেই দিয়েছি। প্রত্যেক সোমবারই দিই, আজকেও দিয়েছি। আজকে তৃতীয় সোমবার, ঘরেই দিয়েছি বাবাকে। তো বাবার মাথার থেকে এই দুটো জিনিস পড়লো, তা এটা প্রসাদ হিসেবে আমরা খাবো। অ্যাকচুয়াল বাবাকে দেওয়া জিনিস খেতে নেই, কিন্তু উনি এটা দিয়েছে নিজের থেকে, তাই খাবো। আর এই ফলটা দিয়েছে, এটা মাকে দেবো, দেখা যাক মা কি বলে, এটা খাবো। যেহেতু বাবা দিয়েছে তাই খেতে তো হবেই। আর এই যে পুজো হয়ে গেছে মায়ের এখানে। চলো
কুমড়ো আলুর তরকারি হচ্ছে।
চচ্চড়ি, ওই ছোলা টোলা দিয়ে, এই যে ছোলা দেখতে পেয়েছে এই। আর এখানে পমের খাবার বসিয়ে দিয়েছি, আর আমরা এখন চা খাবো। মা খাওয়া হয়ে গেছে চা, রুটি হয়ে গেছে বাবার। বাবার তো আজকে নিরামিষ নয়, ওই জন্য পেঁয়াজ দিয়ে করে দিচ্ছি। আমরা কি করবো, সাবু ভেজে নেওয়া আছে।
হুম, ওই তো
এই যে সাবুর খিচুড়ি করবো।
আর কি করবি আমাদের?
জলটা দিয়ে আস্তে করে দে না।
হ্যাঁ জল দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
কি
আর কি করবি?
কি করবো, আমার তো খিচুড়ির সাথে কিছুই ভালো লাগে না।
চলো করে নি। একটা পার্সেল এসছে, আর ওখানে এই যেগুলো হচ্ছে, আর ওদিকে ওদের মাংস সেদ্ধ টেদ্ধ হচ্ছে, আলু ভাজা হচ্ছে,
খিচুড়ি দিয়ে তুই খাবো।
আর ওদের মা এ হচ্ছে মাংস সেদ্ধ। পমের খাবার ওকে এখন খাওয়াবো, ছোট্ট ছোট্ট প, এই দেখো পজ। আর ওকে দেখো, খাবি তো? খাওয়াবো। আর এই দেখো, এটা ঘন্টু বাবা শুয়ে, ঘন্টু বাবা খাইয়ে নিয়ে ওকে। চলো ঘি গলাচ্ছে।
জিনিসটা মুছেছে,
আর এটা হচ্ছে সাবুর খিচুড়ি হয়ে গেছে পুরো।
কারেন্ট নেই।
ঘন্টু খাচ্ছে এখানে, ওর খাওয়া হয়ে গেছে। কারেন্ট চলে, চল পরে খাবো, এখন না। এটা এখন খুলছে।
হ্যাঁ দেখি কি দিয়েছে। এটা একটা কোর্সেট অর্ডার দিয়েছিলাম অনেক দিন আগে, অনেক দিন। ছাতা।
মনে হচ্ছে তো ওই কালারটাই দিয়ে।
কোথা থেকে নিয়েছি এটা? অ্যাশ কালেকটিভ, এদের তো সব যা বেরিয়ে যাচ্ছে।
না, এটা হচ্ছে সামরিতা। এই যে
হুম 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 হুম।
ভালো,
হ্যাঁ, হাতাটা বেশি ভালো।
হ্যাঁ প্যান্ট আছে, এই যে ছিঁড়বে না, ফাটবে না, চুরবে না। হুম,
ওসব বাজে কথা। এই যে জামাটা ভালো, জামাটা যেটা
জামাটা এই যে চেন সিস্টেম পিছনটা, এই যে।
কিন্তু অনেক বেশি দাম নিয়েছে, হাজার টাকা নিয়েছে জামাটা।
না জিনিসটা হেবি সুন্দর, পরলে বুঝতে পারবে।
তা বলো হাজার টাকা?
হ্যাঁ মা, কোয়ালিটি ম্যাটার করে।
হাতাটা তো কত বড়,
কিন্তু কত এক্সেল দিয়েছিলাম আমি তো, এক্সেল দিয়েছি।
এ তো থার্ড এক্সেল দিয়ে দিয়েছে মনে হয় হাতাটা।
আমার এখন এত লাগে না, থার্ড এক্সেল কোনো জন্মেই লাগতো না। এক্সেল পরতে, এটা এক্সেলই রে, এই দেখ, এই দেখ সাইজ লেখা। আমি তাও এটা সবাইকে দেখাই, লোকে ভাবে মিথ্যে বলছে। এই যে, এই যে এক্সেল আর প্রাইস এই যে।
কিন্তু এর হাতা দেখে মনে হচ্ছে কত বড়।
হ্যাঁ পরে একবার ট্রাই করে দেখি, সেলাই করতে দেবো দোকানে, ওরা সুন্দর করে করে দেবে, আমি করবো না এটা ঘরে।
হুম,
পিছনে চেন সিস্টেম, এই যে এতটা।
কতটা চেনটা কতটা? ও
এই দেখো এক্সেল, আমি মূর্খ মানুষ কিন্তু এটা এক্সেল, আমি এক্সেলটা কেন দিয়েছি জানিস? এল সাইজ হলে আমার হয়ে যাবে, কিন্তু অনলাইনের জিনিস তো এক্সেল দিয়েছি, যে যদি ছোটো মোটো হয় আবার চেঞ্জ।
ভালো প্রিন্টটা, রেড মনে হচ্ছে এটা, এই কালারে দেখো,
এটা ঠিক রেডও না আবার পিঙ্কও না।
মানে একটু আলাদা রকম, বোঝাতে পারছি না, যাই হোক চলো।
হ্যাঁ খাওয়া হয়ে গেছে, খেয়েছি সাবুর খিচুড়ি আর আলু ভাজা। আলু ভাজা করেছিলাম, ও বোন খেয়েছে, আমি অল্প একটুখানি খেয়েছি। এই যে চুড়ি, চুড়িগুলো পরি না, এমনি পরেছি। আর এখন কটা বাজে দেখাচ্ছি, এত তাড়াতাড়ি খাই না। এই দেখ, দেখতে পেয়েছি এখন কটা বাজে? দুটো সাতান্ন। আর এই যে যেহেতু এসি চলছে না বলে না, হ্যাঁ হ্যাঁ করতে করতে ঘুমিয়ে পড়েছে বেচারা। হ্যাঁ হ্যাঁ করছিল। দেখি জানলা ফাল্লা, এই যে জানলাটা খোলা, বন্ধ করে দেবো, স্কুল চলছে। দেখি সন্ধে রাতে কি রেসিপি টেসিপি কিছু করা যায়নি, কেউ বলছে একটা, দেখা যাক, সেটা সময়ের ওপর নির্ভর করছে। কানটা চুলকাচ্ছে। আর ওই যে এখন নেলস নিয়ে এক্সপেরিমেন্ট করতে বসেছে।
ঝুনুর ঝুনুর বাজে, ঝুনুর ঝুনুর, এই যে ঝুনুর ঝুনুর করছি।
কি করছিস? ও লাল চুড়ি পরেছে। লাল চুড়ি না পলা এটা? ও তুই তো বিয়ে আছে, বর আছে তো।
বিয়ে করে নিয়েছি, বিয়ে করে নিয়েছি।
বর কোথায়? বরের নামে জল ঢেলেছিস? আজকে তো শ্রাবণের তৃতীয় সোমবার।
হুম,
হুম, ঢেলেছিস তো?
ঢেলেছি। হুম,
বর কবে নিয়ে যাবে বাপের বাড়ি থেকে? সারাক্ষণই তো এখানেই পড়ে আছিস। হ্যাঁ, কবে নিয়ে যাবি? এখানে খাচ্ছিস পড়ছিস, বাবার খাবার ধ্বংস করছিস। যা না এবার, যা তাড়াতাড়ি।
না,
বরের কি মুরত নেই নাকি খাওয়ানো?
বরের মুরদ নেই, বাপের যা মুরদ আছে
খাওয়ানোর সামান্য খাওয়ানোর মুরত নেই? তুই তো মাছ খেতে ভালোবাসিস না, ডিম খাস, কম পয়সার জিনিস।
তাই মুরদ নেই। তাহলে ভাব, এমন নিমুরুদ্ধ ছেলের সাথে বিয়ে দিয়েছি,
কি অবস্থা, কিরম বিয়ে করেছিস? আমরা দিইনি, তুই করেছিস।
এমন বিয়ে দিয়েছি। ছে করো, ছে।
ছে, তাহলে এ কর না, ডিভোর্স দিয়ে দে।
ডিভোর্স দেবো, ডিভোর্স দিলে তো টাকা পাবো না।
চলো পরে আসছি, ওসব লাই ভুলভাল লাইনে চলে যাচ্ছে।
এই যে একটুখানি বাজার করতে বেরিয়েছি। আর কিছু নয়, কত বলো? নিয়েছি, বাড়ি গিয়ে দেখাচ্ছি কি নিয়েছি। রেল গেটে দাঁড়িয়ে আছি, চলো বাড়ি যাই। তো দই নিতে বেরিয়েছিলাম, দইটা লাগবে তাই জন্য। আর এই যে ঘরের সামনে আর কে এসছে পটল, আমি এটা নিয়ে নিলাম। দেখো, চলো চলো, এই যে সব, চলো।
তাড়াতাড়ি আসবে তো? হ্যাঁ যাও, চলে যাও। এই যে দরজা খুলেছে, যাবে। যাও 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 যাও, কোথায় যাবে? যাও যাও যাও, তাড়াতাড়ি যাও। কোথায় যাচ্ছ? দরজা খোলা আছে, তাড়াতাড়ি আসবে, ঠিক আছে? আবার মাটি খোঁড়ে, তাড়াতাড়ি যাও। বাবা রাতে রুটি দিয়ে খাবে বলে পেঁয়াজ দিয়ে আলু চচ্চড়ি করছি, আবার রুটি করবো। আর এখানে পমের মাংস হয়ে গেছে সিদ্ধ, ঠিক আছে? আর এই যে পটল দাদা এসেছে, এখন বাজে দেখো দশটা বাজতে পনেরো মিনিট বাকি। এই কোথায় ছিলি এই কদিন ঝড় বৃষ্টিতে? হুম, চলো করে নি।
না, ও বাবার কাছে শোবে ঘনাই। পমকে এখন খাওয়াবো, তার আগে চলো দেখি ওটা কিসের চচ্চড়ি করছিস, দেখেছিস?
ওটা আলু চচ্চড়ি বসিয়েছি। হ্যাঁ বসিয়েছি সবে।
চল পমকে খাওয়াই, তারপরে একটা শর্ট ভিডিওর অ্যারেঞ্জমেন্ট করছি, তার জন্য এখন ভিডিওতে এখন আর আসবো না, একদম রাতে খাওয়ার সময় আসবো। আর কিছুক্ষণ ব্লগটা কন্টিনিউ রাখবো, তারপর শেষ করবো। চলো সাথে থাকো। হ্যালো এভরিওয়ান, একেবারে ফাইনাল রাতে চলে এসেছি। এবার খাওয়া দাওয়া করবো। আজকে দিদি নিরামিষ বিরিয়ানি বানিয়েছে, সেটাই তোমাদের সাথে তো শর্টসে আমি দেবই, দেখতে পাবে। আর বারোটা বেজে গেছে, অলরেডি বারোটা বেজে গেছে, তার জন্য আমি কিন্তু আজ মঙ্গলবার পড়ে গেছে, যার জন্যই আজকে আমি ডিম খাচ্ছি, নচেত আমি ডিম খেতাম না। আর যেহেতু মঙ্গলবার পড়ে গেছে সেহেতু আমি ডিম খাচ্ছি। আমি হচ্ছে মঙ্গলবার করি না, সেহেতু আমি ডিম খাচ্ছি, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট একটা সুন্দর ভিডিও নিয়ে। ভিডিও একটু এতদিন প্রবলেম হচ্ছিলো, আগে পরে করে করে ভিডিও দিচ্ছিলাম, এখন ভিডিও এবার নর্মালি আসবে। আর এই যে ও, তো ভিডিওটা শেষ কর। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
সবাই খুব ভালো থেকো। আমি এমনি লিপস্টিক দিয়েছিলাম, রিলস করছিলাম সেই জন্য। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। বিরিয়ানি খেয়ে কেমন বলেছিস কেমন হয়েছে?
ভালো হয়েছে,
তো এটা নিরামিষ আলু বিরিয়ানি। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসছি নেক্সট একটা ব্লগ নিয়ে। টাটা।
টাটা।